শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আর আমি রোজকার মতন নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে শুক্রবার। আর এই দেখো উঠে আমার মাথাটা আঁচড়ানো হয়ে গেছে, বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, কিন্তু আর কোনো কাজ হয়নি। আর ছোটো মেয়ে দেখেছো, তুলে দিয়েছি বলে মন খারাপ হয়ে গেছে, ও উঠবে না। জোর না তুললে না ওই বিছনা ওরকমই পড়ে থাকে জানো না তো, তা জোর করে তুলে দিয়েছি। আর এই যে শোকেসটা মুছে নিই, কালকে একবার শোকেসটা মুছিনি জানো তো, শোকেসটা পুরো মানে দেখার জন্যই শোকেসটা একবেলা যদি মুছি না মুছি না, তাহলেই যা সকালে মুছলেই বিকালের দিকে ধুলো পড়ে যায়। আর টিনের ঘরে না বিশাল ধুলো আসে এদিক থেকে ওদিক থেকে, ফ্যানের হাওয়াতে আরও বেশি হয়। আজকে আবার এক জায়গায় একটু যাব এদিকে, আর তারপরে তেরা বেড়া তাল নিয়ে এসেছি কালকে, মেয়ের দিয়ে তাল নিয়ে এসেছি দোকান থেকে জানো, কুড়ি টাকা দিয়ে বেশ তালটা একটা ভালোই বড় তাল নিয়ে এসছে। দিয়ে আবার এই যে কলা আনতে দেবো, কলা তো এখানে আনতে গেছিলাম, কলাটা নেই জানো, সেই কাঁঠালি কলা আছে, সেই কাঁঠালি কলার অনেক দাম। আর এই কলা না বড়ার মধ্যে না নরম ঠরম কলা হলেই ভালো হয়, কিন্তু আমি তো আর এখন যেতে পারছি না। দিয়ে একটা দাদাকে বললাম এনে দিতে, দিয়ে সিঙ্গাপুরি কলা আনতে দিয়েছি ছটা। আর দেখেছো বইয়ের তাকটা, মনে হচ্ছে মনে হয় কোনো দিন গোছানো হয় না বইয়ের তাকটা, কি যে করে না ওরা আমার মেয়েরা, বই নেবে আর কোনো সময় বিছানার মধ্যেই তো, যখন স্কুলে যাবে প্রাইভেটে যাবে বিছানা একদম হরিলুট হয়ে থাকবে, বই ছিটিয়ে থুয়ে চলে যাবে, আমি গুছাবো তারপরে। আর এই যে জিনিস ফেলানোর জন্যই জানো, সেই রাখি মাখি বড় মেয়ের তাকে থুয়ে দিলাম, আর ছোটো মেয়েগুলো মা, ছোটো মেয়ে বললো মা আমারগুলো ফেলাই দাও গা। আর এই দেখেছো কাগজ মাগজ ছিঁড়ে কী করেছে, খাটের নিচটা ওরকম করে জানো, জানলার ওই পাশে বসে না খাটের ওই পাশ দিয়ে ফেলে, আর ওই কোনার দিকটা না একদম ভেতর দিকটা ওদিকটা ঢুকা রোজ রোজ যায় না, ওখানটা সে অনেকদিন পর পরই ঢুকতে হয়। আর সামনে ড্রাম মানে ভর্তি। আর এই যে মোছা টোছা হয়ে গেছে, বাসনের ঝুড়ি জানলা খাট মাট সব মুছে নিয়েছি। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিই।
আর আগে না আমাদের এই তেরা বেড়ার দিন না মাছ খেত না, আবার দেখি কাকি এবার দেখি মাছ নিয়ে এসছে। তা আমিও একটু ভাবছি কি মেয়েগুলো কতদিন মাছ টাছ খায় না, কদিন হয়ে গেল, তো বাড়ির পরে আসলে বাড়ি একটু আজ মাছ নেব, যদি বাড়ির পরে আসে। আসে একটুখানি পরে একজন আসে, আটটা বাজবে, সাড়ে সাতটা আটটার দিকে একজন মাছ নিয়ে আসে। আর জানে এই যে ঘর দুয়ারের যে অবস্থা না, আর কদিন বৃষ্টিতে ভিজেছি না, কাজ করেছি ভিজে ভিজে, আমার শরীরের অবস্থা না খুব খারাপ জানো। কালকে রাতে শুতে পারি না, ঠান্ডাতে নিঃশ্বাস নিতে পারি না, বুক মানে সেলেসা প্রচুর বসে গেছে আমার। এই যে মাঝে মাঝে এটা হয়, বুকে ঠান্ডা বসে যায়, আবার মাথা যন্ত্রণা, এই যে আধ কপালে মাথা ধরেছে, আধ কপালে মাথা ধরলে না ওষুধ খেলেও কমে না, ওষুধ খাচ্ছি তবুও অর্ধেক মাথা আমার যন্ত্রণা করছে, তা হালকা ইরপাদ্য করছে বলে কাজ করতে পারছে, আর যখন বাড়াবাড়ি হবে তখন কাজটা একদম বন্ধ হয়ে যায়। আর এই যে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল, রান্নার জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছি, বারান্দাটা ঝাড় দিয়ে নিয়ে, আর এই যে জলের ড্রামটা ফুরিয়ে গেছে, বাইরে রয়েছে আর একটা, ওইটাও প্রায় অর্ধেক হয়ে গেছে। আর দশ টাকা করে না জল আসে, কিন্তু ঠিক পাই না গো, ওইটা হলেই ভালো হয়। চারটে জল মাসে নিলে না চল্লিশ টাকা হয়ে যায়, সেখানে আমার এখানে আশি টাকা লাগে। আর ডোয়াগুলোতে না কি শ্যাওলা পড়েছে জানো, এর আগে একদিন করলাম পরিষ্কার, তো আবার দেখি কদিন পরেই করবো। আর এই দেখো না ঘর ঝাড় দিতে দিতে আজ মাছ তাড়াতাড়ি চলে এসছে। দেখো মাছ এসছে, মাছটা না ডিম আলা, আমি ডিম নিলাম না, কেন আমার মেয়েরা ডিম খায় না, ছোটোটা যাও বা একটু একটু মুখে দেয়, বড়োটা খায় না। আর এই যে রুই মাছ নিলাম, তিনশো রুই মাছ নিলাম, তিনশো মাছের দাম হলো পঞ্চান্ন টাকা, ছাপ্পান্ন টাকা হলো, পঞ্চান্ন টাকা দিতে হলো, দিয়ে পঞ্চাশ টাকা দিলাম আর পাঁচ টাকা পাই। তো মাছটা ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে ধুয়ে দিয়েছি। আর এই যে ঘর দোরটা মুছে নিই। আর আজকে সকালে নাইটি ছেড়ে নিয়েছি, কাজ ইয়ে করা হয়নি, যে একেবারে সেরে সুরে তো ধরো রোজ মাঝে মাঝে করে নিই, আজকে আর স্নান করিনি, কটা কাঁচা ধোয়া আছে, কাঁচা ধোয়া করতে হবে।
আর এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিই। কি এক জ্বালা হয়েছে কলপাটটায় কাজ না করতে পেরে। আর এই যে ওপরে বাসন ধুলে জায়গাটাও নষ্ট হয়ে যাবে, কবে যে কলপাটটা ঠিক হবে। আর যা রোদ দিচ্ছে না, এরকম রোদ দিলে কয়দিন তাহলেই ঠিক হয়ে যাবে। ঝলমলে আকাশ, খুব সুন্দর রোদ দিচ্ছে আর মিষ্টি রোদ খুব ভালো লাগে গো আমার। এই যে আকাশে রোদ উঠলে না, নীল নীল আকাশ, সাদা দিয়ে নীল দিয়ে হেভি লাগে দেখতে। আর বাসন দেওয়া হয়ে গেছে, এই যে আমি মাখিয়ে নিই জামা কাপড় মেয়েদের জামা দিয়ে, আর এই যে আমার নাইটি টাইটি দিয়ে মাখিয়ে নিই। আর মেয়েদেরকে না ভাত আর আলুর চচ্চড়ি করে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। সকালে ওই যে বাটি চচ্চড়ি করে দিলাম, একবারে মেখে কালো জিরে, তেল, কাঁচা লঙ্কা দিয়ে একবার বাটির মধ্যে বসিয়ে দিয়েছি, জল ঠল দিয়ে মেখে টেকে। ওই চচ্চড়িটা ভালোও লাগে একদম। আবার চুনো মাছ দিয়েও না ওরকম বাটির মধ্যে মাখিয়ে ঠাকিয়ে বসিয়ে দিলে ওটাও ভালো লাগে। আরে দেখেছো আমাদের পুচকুটা এসেছে, পুচকুটা আমাদের ঘরে এসেছে। আর এই যে ছোটটা আজকে পুজো দিচ্ছে, ও পুজো দিয়ে দিয়ে স্কুলে যাবে। কেন আমি দিতে পারবো কালকে থেকে, আজকে আর দেবো না, কালকে থেকে দিতে পারবো। মেয়ে তাই স্নান টান করে পুজো টুজো দিয়ে নিল। আর এই দেখো মেয়েরা স্কুলে চলে গেছে। ওই দাদাটা কলা নিয়ে এসছে, ছয়টা নিয়ে আসলাম, আর আমি পটল আর আলু নিয়ে আসলাম। তো কলাগুলো না খুব সুন্দর হয়েছে, ছটা কলা কুড়ি টাকা নিয়েছি, কিন্তু কলাগুলো না দেখবার মতন খুব সুন্দর গো। আর এই দেখো না জামা কাপড়গুলো না আমি আগে কেচেছি, কিন্তু কোনো আমার না মেলার কথাই মনে নেই জানো। জামা কাপড় কেচে মনাকে একটু আদর করতে গেছিলাম মনাদের ঘরে, ওই রকমই বালতি পড়ে রয়েছে। দিয়ে দোকান থেকে এসে টেসে এই যে এখন জামা কাপড় মেলছি। এতক্ষণ মেললে আমার জামা কাপড়গুলো আমি কোনোদিন এরকম করি না, আজকে এরকম হয়ে গেছে। আবার এই যে রান্না বান্না করে যাবো এক জায়গায়, সেই আবার চিন্তা আছে যে এক জায়গায় যেতে হবে আমার।
আর জামা কাপড় কেচে না পরালে না ভালো লাগে না, নিজেই বলো আর মেয়েদেরই বলো। কিন্তু কয়দিন বৃষ্টিতে যা হয়েছে না সে আর বলার কথা নেই। আর এই দেখো চাল ধুয়ে নিয়ে এসেছি, আর আমার জন্য চা বসিয়ে দিয়েছি, একটু চা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব। আর আকাশটা দেখেছো কি সুন্দর। মাথায় তেল বসিয়ে নিলাম, ভাল লাগছে না। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে আমি একাই খেয়ে নিয়েছি। আর এই যে মেয়ে এসে খেতে বসেছে, আর বড় মেয়ে আসলো, বড় মেয়ে থুয়ে আসলাম। আর এই দেখো আমি যেখানে গেছিলাম কাজ হয়ে গেছে, এখন আমি হেঁটে হেঁটে আসছি। যাওয়ার সময় টোটো করে গেছিলাম, আসার সময় হেঁটে হেঁটেই আসছি। আর এই দেখো আমাদের পাড়ার সামনেই পাকা রাস্তা, এই দেখেছো, এই দুটো তিনটে বাড়ির পরেই পাকা রাস্তা। বাড়ি চলে এসেছি। আর খুব গায়ে লাগে যেন পয়সা দিতে, তাই যাওয়ার সময় তাড়াতাড়ি করে টোটো করে চলে গেছি দশ টাকাতে, আসার সময় হেঁটে আসলাম। কিন্তু হেঁটে আসলে না বেশিক্ষণ লাগে না, আমাদের থেকে বাজার আমাদের বাড়ির থেকে বেশি দূর না। আর এই দেখো নাইটি কেটে উষার বানালাম, একটা কোল বালিশের উষার হয়েছে, একটা বালিশের উষার, ভালোই হয়েছে বলো। তা আমার ছোটো মেয়ের বায়না হয়ে গেছে, ছোটো মেয়ের কোল বালিশের উষার হয়েছে তো বলে মা বালিশ উষারটাও আমার বালিশে লাগাবা। আর এই দেখো না আমি চা বসিয়ে দিয়েছি, চিনি চা দিয়ে নিই। ভালো লাগছিল না, মেয়েকে বললাম মা একটু চা করে দে না, মেয়ে চা করলো না। আর আজকে দেখেছো তেরা বেড়া, আজকে আমি আর পারছি না করতে। আজ মাসে কাক দিয়ে কাকি বললো কালকে করলেও হবে, কালকে শনিবার। আর দেখেছো কি মাথা আমার গেছে, চারদিক করতে করতে না আমার মাথায় কিচ্ছু মনে থাকে না। দেখেছো আমি গ্যাস না ধরিয়েই কাঁচা জলে চা চিনি দিয়ে দিচ্ছি, এই চা ভালো লাগবে খেতে? ওই চা খাওয়া গেলে হয়েছে, চা চিনি না দিয়ে দিয়েছি কাঁচা জলে। আর এই দেখো আমার পাকা বুড়ি দেখেছো, আমার চুড়িদার পরে দেখো, ওরা করছে আমরাও করেছি ছোটোবেলায়, কিন্তু এই যে আমার মেয়ের আমার মতনই হয়েছে। আর এই যে শোকেসটা আজকে গুছাবো, সব জামা কাপড় বের করে নিয়েছি, আর একবারে মুছে নিই, মুছে নিয়ে একেবারে সব শাড়ি মাড়িগুলো ভাঁজ করে থুয়ে দেবো। আর চুলটা না ভিজা আছে, মাথা ঘষে ধরো ভিজা চুল বেঁধেই গেছে, আসার সময় ওই জন্য ছেড়ে এসেছি, ওই জন্য চুলটা ছেড়ে দিয়েছি যাতে চুলটা শুকিয়ে যায়, নইলে যা চুল উঠছে না সে আর বলার কথা নেই, বিশাল চুল উঠছে গো। আর এই শাড়িটা আমার মা দিয়েছিল, আমার বোনের বিয়ের আগে এই শাড়িটা দিয়েছিল। আমাকে আর দিদিকে দুইজনকে দুটো দিয়েছিল, দিদি নিয়েছে তুতে কালার আর আমারটা হলুদ দিয়ে খয়েরি দিয়ে।
আরে না, কি হলো বলবেন তো? হ্যাঁ, লেগেছে নাকি? আমি কিছু করলাম? আরে আচ্ছা আচ্ছা, কি হয়েছে বলুন না।
আর কলার পাতার কথা না মনেও নেই জানো, যতই শরীর খারাপ লাগুক কলার পাতা কাটলে না দেখবে পাতা কুড়িয়ে আমি থুয়ে দিতাম আজকে। তো পাশের বাড়ি জিজ্ঞাসা করলাম, বললাম আজকে না করলে কালকে শনিবার আছে, কালকেই ভালো হবে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাকে সাপোর্ট করো। আর আবার দু আগামী দুদিন পরে ভিডিও নিয়ে দেখা হবে, কেন আমার শরীরটা খুব খারাপ, দুদিন ভিডিও দিতে পারবো না। অবশ্যই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো।